জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন কর্তৃক আয়োজিত আশুলিয়ায় অবস্থিত জাহিন স্টার ফ্যাশন লিমিটেড শ্রমিকদের সরকার ঘোষিত এই নয় পার্সেন্ট ইনক্রিমেন্ট, বাংলাদেশ শ্রম আইন এবং ইতিপূর্বে যে আঠারো দফা সরকার ঘোষণা করেছে সেই আঠারো দফার বাস্তবায়নের জন্য আজকের মানববন্ধন। উপস্থিত আছেন মানববন্ধনের সম্মানিত সভাপতি, জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সভাপতি জনাব আমিরুল হক আমিন। এখানে উপস্থিত আছেন জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক ফজলুল ইসলাম এবং সহ জাহিন স্টার ফ্যাশন লিমিটেডের শ্রমিক ভাই বোনেরা, সবাইকে সালাম। আপনারা দেখছেন যে ইতিপূর্বে ফরিদুল ভাই তার বক্তব্যে বলেছে যে মানে জাহিন স্টারের মালিক সে সরকারের যে কোনো সিদ্ধান্ত সে তোয়াক্কা করে না, যে বাংলাদেশে যে একটা শ্রম আইন আছে সে সেটা মানতে নারাজ। এবং ইতিপূর্বে যে আঠারো দফার ঘোষণা দিয়েছে সরকার, চুক্তি হয়েছে ত্রিপক্ষীয়, সেটাও জাহিন স্টারের মালিক মানতেছে না। এবং ডিসেম্বর থেকে কার্যকর করা হয়েছে শ্রমিকদের নয় পার্সেন্ট ইনক্রিমেন্ট, সেটাও আজকে ষোলো তারিখ হয়ে গেলেও এখন পর্যন্ত তারা দেয় নাই। তাই শ্রমিকদের আরো শিল্প পুলিশের যে এএসপি আপনি শুনছেন যে তাদের বিভিন্ন ভয়ভীতি দেখাচ্ছে, হুমকি দিচ্ছে। শুধু আশুলিয়ায় নয়, কোনাবাড়ির দিকে অথবা গাজীপুরের দিকে যে শিল্প পুলিশগুলো আছে তাদের আচরণ মারাত্মক। তাই আমরা আজকের এই মানববন্ধন থেকে বিজিএমই সরকার এবং জাহিন স্টার ফ্যাশনের মালিককে জানাতে চাই, আপনি অনতিবিলম্বে সরকার ঘোষিত আঠারো দফা এবং নয় পার্সেন্ট ইনক্রিমেন্ট সহ তাদের দাবি মেনে নেন, অন্যথায় আমরা এই বিষয়গুলা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন পাঁচই আগস্টের পরে নতুন যে বাংলাদেশের সূর্য উদয় হয়েছে, আমাদের সেই সূর্য উদয়ে আমরা ভেবেছি আমাদের শ্রমজীবীদের জন্য বৈষম্য মুক্ত একটি সমাজ পাব, কিন্তু অতি দুঃখের সাথে বলতে হয় আজকে যে নতুন সূর্য উদয়ের পরে যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে এখন পর্যন্ত ইচ্ছাকৃতভাবে ওই আওয়ামী সরকারের দোসররা এখনো মানুষকে জিম্মি করে রাখার চেষ্টা করছে। তারই ধারাবাহিকতায় ওই আশুলিয়ায় অবস্থিত জাহিন স্টার লিমিটেড সেই কারখানাতে বাংলাদেশ সরকারের যে শ্রম উপদেষ্টারা রয়েছে, তারা যে সিদ্ধান্ত যে আঠারো দফা যে বাস্তবায়ন করার জন্য একটি আদেশ দিয়েছেন, সেই আদেশ এই কারখানার মালিক মানেন না।